দেখছেন, পুলিশ কিন্তু পিটাচ্ছে। মহিউদ্দিন রনি কিন্তু এই মুহূর্তে পিটাচ্ছে পুলিশ। মহিউদ্দিন রনি কিন্তু এই মুহূর্তে পিটাচ্ছে পুলিশ। আমরা দেখছি।
আপুদের কেন মারতেছেন আপনারা? মেয়েদের গায়ে কেন দিচ্ছে? মেয়েদেরকে কেন দিচ্ছে? মেয়েদের গায়ে কেন হাত দিচ্ছেন?
ভাই প্লিজ, ভাই যাচ্ছি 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 ভাই যাচ্ছি।
মহিউদ্দিন রনি কিন্তু এই মুহূর্তে মহিউদ্দিন রনি কিন্তু পুলিশ পিটাচ্ছে। পুলিশ কিন্তু দেখছেন, পুলিশ কিন্তু পিটাচ্ছে। পুলিশ কিন্তু মহিউদ্দিন রনিকে কিন্তু পিটাচ্ছে, এমনকি আরো পুলিশ সদস্যরা কিন্তু পিটানোর জন্য কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে। পুলিশ কিন্তু ফেলাতে পারছে না একজন আরেকজনকে। মহিউদ্দিন রনিকে কিন্তু পিটাচ্ছে। মহিউদ্দিন রনিকে কিন্তু ঠিক একদম।